আমি এর আগে যখন একটা লাস্ট ভিডিও দিয়েছিলাম তখন আপনারা দেখেছেন আমি আমাদের চাচাতো বোন সাদিয়া ওদের বাসায় এসেছি উত্তরায়। তো ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি হচ্ছে দুপুরে খাবার পর্যন্তই ভিডিওটা আপলোড করেছিলাম, মানে ওই ব্লগটা দিয়েছিলাম। তো খাবার দাবারের পরে আমরা আবার একটু বাহিরে গিয়েছি সবাই মিলে। তো এখান থেকে আজকের ব্লগটা থাকছে, আসেন এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দেই।
পর 1.5 ঘন্টার মতো রেস্ট নিলাম, এখন হচ্ছে আমরা একটু ঘুরতে বের হচ্ছি।
এখানে কোথায় যাব এটা কোনো কিছু ঠিক করে বের হয়নি। সাদিয়া বলছে যে আগে তাড়াতাড়ি করে বের হয়ে যাই, তারপর দেখা যাবে আমরা কোথায় যাব। তো বের তো হয়েছি, এখন কোথায় যাওয়া যায়। সাদ বলতেছে যে আমরা কোর্ট সাইড শেফ টেবিলে যাই, ওইখানে যাওয়া হয়নি, ওইটা বিশাল বড়, তোমাদের কাছে খুব ভালো লাগবে। ওখানে রাতের পরিবেশটা খুব বেশি সুন্দর, তাই আমরা হচ্ছে ওখানে চলে এসেছি। সাদ এখন গাড়ি চালানো শিখে গিয়েছে, ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। সব মানুষেরই হচ্ছে গাড়ি চালানো শেখাটা খুবই দরকার, খুবই কাজে লাগে। বাবু আমরা চলে এসেছি,
ড্রাইভারটা তো যা চেঞ্জ করতে।
চলে এসেছি কোর্ট সাইড সেফ টেবিলে। খুব সুন্দর ভিতরে জায়গাটা, বিশাল বড়, খুব সুন্দর করে সাজানো। রুম এসে একেবারে চুপচাপ, কোনো কান্নাকাটি নাই। ঠান্ডা কিন্তু আছে সাথে একটু হালকা পাতলা না।
হ, তাই তো দেখতেছি। ওই ডাইপারটা ড্রেসটা
বায়োস্কোপ দেখা যায়, একজন আপু দেখতেছে। ইস্পাহানি টি লঞ্চ।
এই যে
সুন্দর একটা চুড়ির দোকান দেখলাম, কাচের চুড়ি। আমাদের রুমের জন্য দেখতেছে, এই যে দেখেন কি কিউট কিউট চুড়িগুলো, অনেক ছোট সাইজ।
কয়টা হলুদের জন্য নিছি, হলুদের পরার জন্য। কোথাও খুঁজেই পাই না চুড়ি ওর সাইজে।
এতটুক বাবু, এতটুক চুড়ি, এটাও বড় হবে ওর। আর নাই। একটুখানি উপরে যাচ্ছি, সব আগে ঘুরে ঘুরে একটু দেখি, যেহেতু ফার্স্ট টাইম এসেছি এখানে। জায়গা জায়গা রেস্টুরেন্ট। ওয়াও, কিউট একটা বিড়াল।
জায়গায় জায়গায় বেরো।
দরবার।
ছিলাম না।
ফ্যান দেখেন কয় পাতা, 2 4 5 পাতা, কত বড় বড়, বিশাল বড় বড়।
ছাড়ছিল যে বাতাস, ছাড়ছিল যে বাতাস, আমি জ্যাকেট ছাড়া ছিলাম না, অনেক বাতাস।
নেন সর।
হাড্ডিগুলো ওরা দিয়ে দিব।
খুব সুন্দর একটা স্পেস পেয়েছি আমরা, দেখেন এত সুন্দর লাগতেছে এই জায়গাটা,
ডমিনোজ আছে, তারপর ওয়াফল হাব আছে,
দেখার মতো একটা জায়গা।
শাশুড়িটাকে মনে করলাম না, দিয়ে দিছি, আমি কিছু করলাম না।
বাবল টির দোকান আছে,
ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে,
আবার এটা আছে।
অনেক সুন্দর। কাছে যাই, ওই যে ওই পাশ দিয়ে চলো।
উপরটাও খুব সুন্দর। কালকে তোমার মশুয়ের রেস্টুরেন্টে নিয়ে যাবো, ওইটাও সুন্দর আছে।
ওটা তো ইসে না, বনানি না?
না, আমাদের এখানে
না, আচ্ছা, chef's table, Domino's pizza.
মশুয়ের restaurant rooftop Sayan. কালকে আমরা কোথাও ঘুরে গিয়ে মশুয়ের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ বাইরে একটু ঠান্ডা আছে, এই দেখেন।
ভালো যে একটা শীতের কাপড় নিয়েছিলাম, এখানে কি ঠান্ডা ঠান্ডা বাতাস না হঠাৎ।
বাচ্চা মানুষ নিয়ে গেলে শীত গরম সব কাপড় নিয়ে যেতে হয়। ডুব দিচ্ছে এখানে মশার জন্য, দেখেন নাগরদোলা আছে একটা।
প্রথম আলো।
খুব সুন্দর বসার একটা স্পেস পেয়েছি। স্টারের ভিতরে হচ্ছে আমি আর সাদিয়া বসে পড়েছি। এখানে আমরা বসে ভিডিও করলাম, ছবি তুললাম। আমি আর সাদিয়া ছবি তুলতে বসেছি। এখান দিয়ে নিহানের পাপা আমাদের একটু ভিডিও করেছে। খুবই সুন্দর লাগতেছে জায়গাটা, লাইটিং এর কারণে আরো বেশি।
প্রথম আলো বুক ক্যাফে, এটাতে একটু ঢুকি, বুক দেখি।
বই বই তোমার সাথে
রুমেশের জন্য একটা বই নেই আমরা।
কি কাজ করলো এটা তোমার তোমার মামুনি মামুনি
ও দাদি বলছে ওই যে অনলাইনে দেখে না, এই দাঁড়াও, এই
প্রথমা প্রকাশন,
কি করে ওরা? বই পড়ে, বই পড়ে, বই পড়তেছে মামুনি।
বইয়ের অভাব নেই, অনেক অনেক বই।
তোমার আম্মু
অঙ্কের খেলা। রুমেশা বই নিবে?
তোমার জন্য একটা বই নিবা?
পরে সব।
প্লেয়ারে যাচ্ছি আমরা এখন, ভিতরে নাকি খুব সুন্দর। সাদা নেহান গিয়েছিল, পুরোটা ঘুরে দেখতে পারলে খুব সুন্দর জায়গা।
ওয়াও, খুব সুন্দর তো, খুব সুন্দর ডেকোরেশন করা, কালারফুল। রেডি যায় না। হ্যাঁ, এখানেই দেখি আমরা একটু। ও মানে একটু জাম্প করার জায়গা আর কি।
এই ট্র্যাম্পোলিন যে বাস্কেটবল আছে।
আমরা এখানে যেয়ে কি করব?
টমি বলটা থেকে এটা বড়।
হ্যাঁ
টমি বলে এটা কিচ্ছু নাই, এটাতে অনেক
ইস
ওটাতে কালকে ওরা গেছে, আমি যাইনি।
হ্যাঁ,
আমার চাচি বলতেছে যে যাও, কি বলবো ওখানে যা লাফ, আমার লাভ আছে ওখানে।
নিচেও মনে হয় কোনো কিছু আছে ওই সাইড দিয়ে, দেখো নিচে থেকে উঠলো, সুন্দর।
নিচে আছে
ট্র্যাম্পোলিন জাম্প করার।
আমরা প্লেয়ার থেকে বের হয়ে এখন এই এরিয়াতে আসছি। এটা অনেক বিশাল বড় তো, ঘুরে দেখছি সব। এ দেখেন এই জিনিসটা কত সুন্দর। উঠো নেহান, এটার উপর উঠো তো, যা উঠো।
ভালো লাগে তো।
কেন
উঠে দাও সিঁড়িগুলা।
উঁচা উঁচা না? আমরা নেমেছিলাম, তারপর ভিতরে পুরোটা ঘুরলাম। এখন আবার এখান দিয়ে উঠে ওই পাশে যাচ্ছি। ওই পাশে একটু ঘুরে দেখি কি কি আছে। জায়গায় জায়গায় ক্যাফে, নিচে উপরে, দেখতে খুব সুন্দর, অনেক গাছগাছালি। ওয়াও, এই জায়গাটা তো খুব সুন্দর। না থাক, সমস্যা নেই, এই যে আমি যাই। বেবি, গেন্দা ফুল ফুটে আছে একদম রাতের বেলা। এখানে সিঁড়ির প্রত্যেকটা সিঁড়ির মধ্যে এত সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, আমাদের খাবার চলে এসেছে, পাস্তাটা এখনো বাকি আছে। এখানে এই যে পিৎজা
দাঁড়াও, বাকি আছে দেখতে যাস না একটু। আচ্ছা, আমাদের ডেকোরেশনটা ঠিক লাগতেছে, ডিস্টার্ব লাগতেছে।
আর নান, এখানে একটা প্লেটার, আর এখানে ড্রিঙ্কস আছে।
ডেকোরেশনটা একটু ডিস্টার্ব লাগতেছে না? একটু ডিস্টার্বিং ডেকোরেশন হয়েছে।
একটা প্লেটার আসছে।
হ্যাঁ ঠিক আছে।
মোমোগুলো কিন্তু দেখতে সুন্দর, ফুলের মতো পুরা। এটা হচ্ছে লাভ আইসক্রিম, আর একটা হচ্ছে পাস্তা। এই হচ্ছে আমাদের খাবার দাবার আজকের।
ওই যে ওটা হয়েছে চিজ বল না, ওটা কি?
ওয়েজেস।
খাওয়া দাওয়া আমাদের শেষ। তো এই লাভ আইসক্রিম কেকটাও অনেক ভালো লাগছে, আবার দুইটা অর্ডার করা হয়েছে।
খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। 8:30 বাজে। আম্মু আর বোমা তো আসে নাই, ওরা তো বাসাই। এখন আমরা যাচ্ছি। প্রত্যেকটা সিঁড়ির মধ্যে গাছ, ফুল গাছ, দেখতে খুব সুন্দর লাগে না? রাতের বেলা একদম ফুটে থাকে।
হাসি দিল দেইনি।
সাত পার্কিং এ চলে আসছে গাড়ি বের করতে। এখানে অনেক বিড়াল, অনেক। জায়গাটা দেখেন অনেক সুন্দর লাগে, তাই না? চলে যাচ্ছি, গুড বাই। chefstable থেকে আমরা গুড বাই। যেতে যেতে পিঠার একটা দোকান দেখলাম, দেখেন ডিম দিয়ে চিতই পিঠা ভর্তা, এখানে চিতই পিঠা, ভাপা পিঠা, সুন্দর। চলো, সব প্যাকেট করে করে রেখে দিয়েছে।
তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের কাছে খুব ভালো লেগেছে, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে বেশিরভাগ হচ্ছে রাতে আসলে আমার মনে হয় বেশি ভালো লাগবে, কারণ লাইটিংয়ের কারণে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আসার সময় আমরা মোটেও জ্যাম পাইনি, কিন্তু যাওয়ার সময় একটু জ্যাম পেয়েছি ভালোই।
আমরা চলে এসেছি, অনেক সময় লাগলো। অনেক ঘোরাঘুরি করলাম, অনেকই টায়ার্ড লাগতেছে, কিন্তু ভালো লাগছে জায়গাটা, অনেক সুন্দর লাগছে। শেফ টেবিলের ওখানে জায়গাটা খুব সুন্দর আর বিশাল বড় একটা জায়গা ছিল, অনেক ভালো লাগছে। তো এখন বাসায় আসছি, অনেক টায়ার্ড, হিজাব টিজাব এখন খুলে ফেলবো, এই জন্য ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। সারাদিন আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।
আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আবারটা আমি ভিডিওটা এখান থেকে চালু করলাম, কারণ আমরা রাতের বেলা অনেক আনন্দ করেছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে তো অনেক আনন্দ পাচ্ছে, এখানে ও গান গাচ্ছে, সাদিয়া মাইক বের করে দিয়েছে।
তোমার ডাকি যে আমি আর সে থাকে কার ভরসায়, এ কথা যায় বাতাসে এসে মিলায়, সে আসে না থাকে না শত বারণে দরজায় দাঁড়িয়ে থাকা যায়। এরপর এলাকা ভাই আছে তো। অধিকার যতটুকু তোমার কাছে ক্ষমা করে দিও আমার। ما كانوا يفعلون. صدق الله العلي العظيم.